আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। তৃণমূলের প্রতিষ্ঠাতা দিবস আর তাতে কম্বল বিলি খিচুড়ি খাওয়াকে নিয়ে তাড়াহুড়ো, ব্যাপক ধাক্কাধাক্কি, হাতাহাতি, ভেঙে পড়ে ইটের দেওয়াল। আহত হয় 7 জন, তারপরেও 5 জন মহিলা। এর ঘটনায় উত্তেজনা মালদার তুলসীহাটায় হাই স্কুল মাঠে চলছিল তৃণমূলের 1 নম্বর ব্লকের সভাপতি মর্জিনা খাতুনের নেতৃত্বে প্রতিষ্ঠা দিবস উদযাপন। আর সেখানে ১৫০০ কম্বল বিলি আর খিচুড়ি খাওয়া নিয়ে হুড়োহুড়ি পড়ে যায়। থরে থরে ইট সাজানো ছিল দেওয়ালের মতন করে, সেই দেওয়াল পড়ে যায় সকলের গায়ে। হুড়োহুড়িতে ধাক্কাধাক্কির সময় আহত হতেও দেখা যায়। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপিত হচ্ছে, খুবই ভালো লাগছে।
এখন পরে সবাইকে দিব, সবাই পাবে।
আচ্ছা, প্রচুর পরিমাণে লোক এসছে, প্রায় যেখানে 1500 কম্বল দেওয়ার কথা ওখানে 3000 লোক চলে এসছে। তো এখানে সব ঠিকঠাক হয়ে গেল। মানে সবাই বলছে আমি আগে নিব, সবাই বলছে আমি আগে নিব, এই জন্য ছেলে মেয়েরা আগে হয়ে গেছে, এই জন্য একটু সব ঠিকঠাক হয়ে গেল।
অনেকে আহত হয়েছে, কি বলবেন?
না, আহত কেউ হয়নি। যখন যাচ্ছিল তখন ভিড় প্রচণ্ড, তো একটু ধাক্কাধাক্কি হয়েছে, কিন্তু সব কর্মীরা, আমাদের সমস্ত তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা আছে, কর্মীরা আছে, সব ঠিকঠাক হয়ে গেল।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।